এরকমও ঘটনা ঘটেছে যে একজন সাংবাদিক হেলিকপ্টার দিয়ে বিয়ে করতে গেছে, পুলিশের তৎকালীন এসপিকে দাওয়াত দিয়েছে যে আমাদের বিয়েতে আসবেন, বলছে আপনি হেলিকপ্টার দিয়ে বিয়ে করেন, কত টাকা কামাইছেন, আমাকে একটা অংশ দেন, না দিলে খবর আছে। দেয় নাই, এই কারণে বিয়ের দিন এই মানে যিনি জামাই তিনি ছাড়া বিয়ের জামাইয়ের বাবা, জামাইয়ের বড় তিন ভাই, তার আত্মীয় স্বজন কয়েকজনকে ধরে পুলিশে নিয়ে আসছে এবং সত্যি সত্যি টাকা আদায় করে তারপরে তাদেরকে ছাড়ছে।
সালাউদ্দিন আইয়ুবী, আজকে বাংলাদেশ নিয়ে কথা নয়, কথা চলছে ভারতের নির্বাচনের ফলাফল নিয়ে।
নির্বাচনে নরেন্দ্র মোদী কেন বিজয়ী হলো, কেন পরাজিত হলো, তার চেয়ে বড় করে যে জিনিসটি দেখছি সেটি হলো, আপনারা জানেন যে নরেন্দ্র মোদী মুখে সরাসরি এ বিষয়টি উল্লেখ না করলেও প্রচ্ছন্নভাবে এক ধরনের হিন্দুত্ববাদকে মারাত্মকভাবে সেখানে প্রমোট করার চেষ্টা করছিল এবং হিন্দুত্ববাদের এই যে আমি বলবো যে এক ধরনের উত্থান, এই উত্থানের পিছনে খুব বড় ধরনের ভূমিকা ছিল হলো এই যে একদলীয় শাসনের একটা উত্থান, সেখানে বিজেপির যে উত্থান, আরএসএস এর যে উত্থান আমরা খুব ভালো করে জানি। বিজেপি বা আরএসএস এর যে উত্থান, এই উত্থানের ভূমিকা যারা রেখেছিল তার মধ্যে নরেন্দ্র মোদী অন্যতম একজন। এবং তিনি তার প্রচার প্রচারণায় সরাসরি উল্লেখ না করলেও তিনি যেভাবে প্রচ্ছন্নভাবে সব জায়গায় চেষ্টা করছিলেন যে কিভাবে এই ধারাবাহিকতা অব্যাহত রেখে এক ধরনের মুসলিম নিধন কর্মসূচি তারা কিভাবে সফল হইতে পারে, এই চেষ্টাটা করছিল। আবার কোথাও কোথাও দেখা গেছে প্রকাশ্যে প্রকাশ্যে তারা এটা বলার চেষ্টা করছিল, বিরোধীরা ক্ষমতা এলে দেশ হিন্দুদের হাত থেকে আবার মুসলমানদের হাতে চলে যাবে। যেই রাম মন্দিরকে তারা সামনে নিয়ে এসেছিল হিন্দুত্ববাদকে তুলে ধরার জন্যে, সেই রাম মন্দির প্রতিষ্ঠা করে সেটা উদ্বোধন করতে যাওয়া, এটা ছিল খুবই ধর্ম নিরপেক্ষ রাজনীতির একটা কন্ট্রাডিক্টরি ডিসিশন মোদির জন্যে। রাম মন্দির যেখানে ছিল সেখানে বাবরি মসজিদ ছিল, আন্তর্জাতিক অঙ্গনে বাবরি মসজিদ ভাঙা, সেইখানে আবার মন্দির গড়ে তোলা, এই বিষয়গুলো ছিল খুবই প্রশ্নবিদ্ধ। কিন্তু দেখা গেছে যেখানে সে এত কিছু করেছে, সেই ফয়েজাবাদ এলাকায় সংসদীয় আসনে বিজেপি কিন্তু এবার ভরাডুবি হয়েছে তাদের। তার মানে বোঝা যাচ্ছে যে তারা যেই কাজগুলো করার চেষ্টা করছিল তাদের পরিকল্পিত হিন্দুত্ববাদকে সামনে রেখে, এইটা সেই দেশের জনগণ নানাভাবে প্রত্যাখ্যান করেছে। আসাদুদ্দিন ওয়াসির নাম শুনে থাকবেন আপনারা, যে তাকে কিন্তু পরাজিত করার জন্য মিডিয়া একচাটিয়া ভূমিকা রেখেছে এবং ধারণা করা হয়ে থাকে মোদি তিনটা রাজ্যকে বিশেষভাবে বিশেষভাবে এবার টার্গেট করেছিল, সেক্ষেত্রে কলকাতাও ছিল। তার মধ্যে আসাদুদ্দিন ওয়াসি যেখানে ক্যান্ডিডেট ছিলেন, সেই হায়দ্রাবাদ বা তেলেঙ্গানার যে অংশটা, এটা তারা বিশেষভাবে টার্গেট করেছিল। পুরো তেলেঙ্গানায় মোদি এবং তার যারা ইয়ে ছিলেন তারা মারাত্মকভাবে ধাক্কা খেয়েছে এবং পরাজিত হয়েছে বলা যায়। এর বাইরে মাত্র যে অল্প সংখ্যক প্রার্থী মুসলমানদের ছিল, তার মধ্যে কিন্তু 26 জন মুসলিম প্রার্থী খুব ভালোভাবে একটা উল্লেখযোগ্য সংখ্যক প্রার্থী সেখানে বিজয়ী হয়েছে, আপনারা জেনে থাকবেন। এবং যে অংশ থেকে মুসলমানদের প্রার্থীগুলো বিজয়ী হয়েছে, তাদের কিন্তু এমন একটা বেজ সেখানে ছিল, বিষয়টা এরকম নয়, বরং সেই অংশগুলোতে, বিশেষ করে উত্তরপ্রদেশ বলেন, উত্তরপ্রদেশে পাঁচটি আসনে, ছয়টি আসনে মুসলিম প্রার্থীরা বিজয়ী হয়েছে। প্রত্যেকটা আসনেই মুসলমানদের নিজেদের তৎপরতা, মুসলমানদের নিজেদের বিশেষ কোনো অবদানের চেয়ে বরং মুসলমানদেরকে একবারে যে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছিল, একটা মানে এথনিক ক্লিনসিং যেটাকে বলা যায়, একটা জাতিকে একবারে ধ্বংস করে দেওয়া, সেই যে তৎপরতা, এই তৎপরতার বিরুদ্ধে ভারতীয় জনগণ কিন্তু ভূমিকা রেখেছে। এরপরে পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে মুসলিমদের মুর্শিদাবাদ সহ একটা অংশে বেশ ভালো অবস্থান আছে। মুর্শিদাবাদে একটা তথ্য বলছে প্রায় 70 থেকে 78% মুসলিম ভোটার্সরা রয়েছে, যারা যেখানে ম্যাটার করে। এই অংশগুলোতে মোদি এবং অমিত শাহ বিশেষ করে পশ্চিমবঙ্গে বেশ কয়েকবার সফর করেছে। তাদের একটা টার্গেটে ছিল এখানে মুসলিমদের প্রতি এক ধরনের ধারণা করা হয়ে থাকে যে তারা মুসলিমদের একটা আনুকূল্য পায় বর্তমান মমতা ব্যানার্জির কাছ থেকে। এই আনুকূল্যের বিপরীতে তারা একটা হিন্দুত্ব জোয়ার তুলে ধরার চেষ্টা করেছিল। কিন্তু এইখানেও দেখা যায় যে প্রায় সাতটা আসনে, যেখানে আপনারা বিখ্যাত ক্রিকেটার ইরফান পাঠানের নাম শুনেছেন, এরকম সাতটা আসনে খুব ভালো এবং সফল একটা বিজয় সেখানে অর্জন করেছে। এবং সে তার বিপরীতে মোদির যেই গোষ্ঠী ছিল, সেই গোষ্ঠীর বেশ শক্তিশালী প্রার্থীরা কিন্তু সেখানে পরাজিত হয়েছে। এইভাবে বোঝা যাচ্ছে যে হিন্দুত্ববাদ বা হিন্দুত্বকে প্রমোট করার জন্য এই ধরনের একটা বিশেষ পরিকল্পনা নিয়ে আরএসএস এর এজেন্ডা বাস্তবায়নের জন্য যে অমিত শাহ, মোদি গোষ্ঠী চেষ্টা করছিল, তার বিপরীতে কিন্তু দেশের জনগণ, ইন্ডিয়ান মুসলিমস বলি বা নন মুসলিম বলি, সব জায়গায় দেখা গেছে মুসলমানদেরকে তাদের সেই রায়টা তারা প্রদান করেছে।
এবং
বাংলাদেশের দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছিল, আমি খুব বিস্মিত হয়েছি নিশ্চয়ই বেনজির আহমদের যেই কীর্তি বেরিয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে বেনজির আহমদের সম্ভবত এরকম একটা নেশা ছিল যে সব জেলায় আমার কমপক্ষে 100 বিঘা জমি থাকবে। মোটামুটি তার যেখানে সম্ভব তা সেখানে কোনো কমতি রাখে নাই। মোটামুটি ছিল একটা, আমি বলবো যে রাষ্ট্রীয়ভাবে প্রমোটেড একটা প্রজেক্ট। আমি কারাগারে ছিলাম দীর্ঘদিন, কারাগারে কারারক্ষী থেকে শুরু করে একবারে কারা মহাপরিদর্শক পর্যন্ত হাজার হাজার কোটি টাকা দুর্নীতির সাথে সম্পৃক্ত, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে, সবাই জানে, একবারে আমি বলবো ইচ এন্ড এভরি সেক্টর সবাই কিন্তু এটা জানে প্রকাশ্যভাবে। তবে এখন কিছুটা মানে বলা যায় যে থলির বিড়াল একজন দুই একজন করে বেরিয়ে আসতে শুরু করেছে। তবে এটার গতি খুব বেশি দূর যাবে না। আজকেও সংসদে আপনারা দেখে থাকবেন বেশ কয়েকজন এমপি এবং সাবেক মন্ত্রী, বিভিন্ন জনের ব্যক্তি তারা এটা নিয়ে কথা বলার চেষ্টা করেছে। বিশেষ করে বেনজির আহমেদ কিভাবে দেশের বাইরে গেল। স্বরাষ্ট্রমন্ত্রীর কথায় মনে হয় তিনি আসলে কিছুই জানেন না, বেনজিরের নাম এই প্রথম শুনেছেন। বলছে সে তো আবার আসবে, বিচারের সম্মুখীন তাকে হবে, সে আসবে এখানে বিচার। পুলিশের প্রধানকে, যেই দেশে একজন সেনা প্রধানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসে, এদেশের এখনকার অবস্থা কি অবস্থায় আছে এটা আর বলার বাইরে নয়।